বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to digital education Bangladesh. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিখব কর্মমুখী প্রকৌশল শিক্ষা ২ সপ্তম শ্রেণী ভোকেশনাল সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো। ৯টি প্রশ্ন আছে, এটির পৃষ্ঠা নম্বর আছে ২১। তো এখানে ১ নম্বর প্রশ্ন ছিল ভাইস বলতে কি বোঝায়? ভাইস এমন একটি যন্ত্র যার সাহায্যে কোনো বস্তুকে শক্ত বা দৃঢ়ভাবে আটকানো হয় যাতে কাজের সময় উক্ত বস্তু নড়াচড়া করতে না পারে। ২ নম্বর প্রশ্ন ছিল ভাইসের সাইজ কিভাবে নির্ধারণ করা হয়? উত্তর হল চোয়ালের প্রস্থ অনুসারে ভাইসের সাইজ নির্ধারণ করা হয়। ৩ নম্বর প্রশ্ন ছিল ভাইসের প্রধান অংশগুলো কি কি? ভাইসের প্রধান অংশগুলো হলো স্থির চোয়াল, চলক্ষম চোয়াল, কাঠামো, ঘূর্ণায়মান দণ্ড এবং হাতল। ৪ নম্বর ছিল ভাইস কেন ব্যবহার করা হয়? কোনো বস্তুকে দৃঢ় বা শক্ত বা দৃঢ়ভাবে আটকানোর কাজে ভাইস ব্যবহার করা হয়। ৫ নম্বর প্রশ্ন, লেআউট বা ও মার্কিং বলতে কি বোঝায়? লেআউট বলতে কোনো নির্দিষ্ট স্থানে একটি পরিকল্পিত নকশা বা কাঠামোর উপস্থাপনাকে বোঝায়। এটি সাধারণত একটি স্থাপনা যেমন ভবন, মেশিন বা পণ্যের অবস্থান, আকৃতি এবং বিন্যাসকে নির্ধারণ করার প্রক্রিয়াকে বোঝায়। স্ক্রাইবারের কাজ কি? স্ক্রাইবারের কাজ হলো ধাতু, প্লাস্টিক বা অন্যান্য কঠিন উপকরণের সুনির্দিষ্ট চিহ্নায়ন করা। ৭ হলো ট্রাই স্কোয়ার কি কাজে ব্যবহার করা হয়? তো ট্রাই স্কোয়ার ব্যবহার হয় কাঠের কাজে বা লোহার কাজে। কাঠ বা লোহা মাপার জন্য ইহা প্রধানত ব্যবহার করা হয় ৯০ ডিগ্রি সঠিকতা মাপার জন্য। ৫ দিয়ে কি কাজ করা হয়? মেটাল শিটে বা কাঠে একটি বিন্দু চিহ্নিত করা হয় এবং এটি সাধারণত গর্ত বা ছিদ্র করার সময় একটি গর্তের কেন্দ্র চিহ্নিত করা হয়। সেন্টার পাঞ্চ দিয়ে কি কাজে ব্যবহার করা হয়? একটি বিন্দু চিহ্নিত করতে একটি সেন্টার পাঞ্চ ব্যবহার করা হয়। সাধারণত গর্ত বা সিল করার সময় একটি গর্তের কেন্দ্র চিহ্নিত করতে এটা ব্যবহৃত হয়। সেন্টার পাঞ্চের পয়েন্ট অ্যাঙ্গেল হলো ২০ ডিগ্রি। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজ সেখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।